আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কুটকুটে চারটি বাজরিকার পাখির বাচ্চা। এই বাচ্চাগুলো আমার অনেক শখের। এই বাচ্চাগুলো নিয়ে আজকে আমি বিক্রি করতে যাব। অনেকে আবার বলবে যে চারটি বাচ্চা বিক্রি করার কি আছে। আসলে আমি পাখি পালন করি অনেক শখ করে। পাখি আমার অনেক ভালো লাগে। আমার বাসায় পাখি রাখার জন্য আলাদা কোনো ঘর নেই, তাই আমি বারান্দায় পাখি পালন করি। আর সেখানে জায়গা অনেক কম হওয়ার কারণে আমি অতিরিক্ত কোনো পাখি রাখতে পারি না। তাই বাজরিকার পাখির বাচ্চা হলে সেগুলো বিক্রি করে দেই, আর ককাটেল পাখির বাচ্চা হলে সেগুলো রেখে দেই। আমরা বলতে বলতে অর্ধেক রাস্তা চলে আসলাম। ও, আজকে তো আপনাদের বলাই হয়নি, আমরা এখন এই পাখিগুলো নিয়ে যাব রংপুর পৌরবাজার পাখি মার্কেটে। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি ট্রাক, এই ট্রাকটিতে রয়েছে ডিম। আর আমরা অনেক চেষ্টা করতেছি এই ট্রাকটিকে ওভারটেক করার জন্য, কিন্তু সে কোনোভাবেই আমাদের সাইড দিচ্ছে না। এখন কি আর করার, ওর পিছে পিছেই আমাদেরকে যেতে হবে। বলতে বলতেই আমরা চলে আসলাম ঘাঘট ব্রিজের কাছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঘাঘট ব্রিজ, পাশে ঘাঘট সেনা পার্ক। এখানে আপনারা আসতে পারেন, ফ্যামিলি সহ আসতে পারেন। নিজের রিফ্রেশমেন্ট করার জন্য মাঝে মধ্যে বাইরে ঘুরতে হয়। এরকম বিভিন্ন পার্ক, বিভিন্ন মনোরম পরিবেশ, সেখানে যদি আপনারা ঘোরাঘুরি করেন তাহলে দেখবেন আপনাদেরকে অনেক ভালো লাগবে। বলতে বলতেই আমরা চলে আসলাম রংপুর টেক্সটাইল মোড়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। কমেন্ট না করে আপনারা কেউ চলে যাবেন না। আমি আশা করি আপনারা যদি কমেন্ট করেন তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমি উপহার দেব। আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে যদি রংপুর বিভাগের বাহিরের কেউ দেখে থাকেন তাহলে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, তারা যদি রংপুরে না এসে থাকেন, আসলে রংপুর দেখতে অনেক সুন্দর, একবার হলেও এসে দেখে যাবেন, আপনাদেরকে welcome. বলতে বলতেই আমরা চলে আসলাম রংপুর পৌরবাজার পাখি মার্কেট, নূর ভাই নূর পাখি ঘর। এই যে আমার হাতে একটি দেখতে পাচ্ছেন পাখির বাচ্চার জন্য হ্যান্ড ফিডিং খাবার, পাশাপাশি আরও অনেক খাবার আছে এখানে পাখির বাচ্চার জন্য, বিড়ালের জন্য। এখানে আরও অনেক সুন্দর সুন্দর পাখি আছে, অনেক কোয়ালিটি পাখি আছে, লাভবার্ড, ককাটেল, বাজরিকার, ময়না পাখিও এখানে পাওয়া যায়।
পাশাপাশি কোকাটেলের অনেকগুলো জাত রয়েছে, সেগুলো আপনারা পাবেন। এই যে ভাই এখানে খাঁচা তৈরি করতেছে, আপনারা এখান থেকে খাঁচা কিনেও নিয়ে যেতে পারেন। এখানে হচ্ছে বাজরিকারের কালেকশন, এখানে অনেক রং বেরঙের বাজরিকার পাখি। আর এই যে দেখতে পাচ্ছেন নুর ভাই, ইনি হচ্ছে এই নূর পাখি মেলার ওনার। তো এখানে অনেক পাখির খেলনা, খাবার, খাঁচা, ব্রিডিং বক্স সব কিছুই পাবেন। এখানে বিড়ালের খাবার, কবুতরের খাবার, ফিড সব কিছুই পাবেন। এই সূর্যমুখীর বীজ এখানে দেখতে পাচ্ছেন, ক্যানারি, তারপরে হচ্ছে যত রকমের পাখির খাবার সবগুলো এখানে পাবেন। এই যে এখানে মিক্সার, মিলেট, সাদা মিলেট, কালো মিলেট, সব ধরনের খাবারই এখানে পাবেন। আজকে আমিও কিছু খাবার এখান থেকে নিব। এই যে নিলাম সূর্যমুখীর বীজ, পাশাপাশি নিলাম মিলেট, মিক্সার মিলেটটা নিলাম, চীনা নিলাম প্রায় 2 কেজির মতো। এগুলো দিয়ে প্রায় অনেক দিনই যাবে। এর পাশাপাশি নূর ভাইয়ের দোকানে ঔষধের কালেকশন অনেক পাবেন, যেমন ভিটামিন, ক্যালসিয়াম থেকে শুরু করে পাখির রোগ ব্যাধি, যত রকমের রোগের ঔষধ লাগে সবগুলো এখান থেকে পাবেন আপনারা। আশা করি যে আপনারা কেউ এসে ঘুরে যাবেন না। বিড়ালের খাবার, বিড়ালের ঔষধ, তারপরে হচ্ছে পাখির খাবারের পর থেকে যন্ত্র সামগ্রী সব পাবেন। এই যে দেখতে পাচ্ছেন বেডিং বক্স, আমি একটা ককাটেলের জন্য বেডিং বক্স নিব। তো বেডিং বক্সটা নিলাম। এখন ভাইকে বললাম যে ভাই আমাকে সেট আপ করে দেন, আমি বাসায় নিয়ে যেয়ে সেট আপ করতে পারবো না। তাই ভাই এখানে আমাকে সেট আপ করে দিচ্ছে। তো এখানে হুক লাগাইতেছে প্রথম। ভাইকে আমি বললাম, ভাই আপনি যেভাবে সেট আপ করাইতেছেন, হুক লাগাচ্ছেন বা খাঁচা কাটতেছেন, এরকমভাবে আসলে আমি বাসায় নিয়ে যে করতে পারতাম না, এই কারণে আপনার কাছ থেকে করে নিচ্ছি, তাতে আপনার কষ্ট হচ্ছে না তো? বলেন না ভাই, আমরা সেল করতেছি, আমরা সব সময় সেট আপ করে দেই, আপনাকে দিলে আমাদের সমস্যা কি? আপনি দেখেন, পরবর্তীতে আপনি নিজে বাসায় করতে পারবেন। ভাই সুন্দর করে খাঁচার শিকগুলো কেটে পাখির বেডিং বক্সটি সেট আপ করে দিল। সেট আপ করে নেওয়ার পর আমি বেডিং বক্স ও খাঁচা দুইটি বাসায় নিয়ে আসলাম। পরের দিন সকালবেলা আমি খাঁচা আর বেডিং বক্সটি লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারটি, তো এই পেয়ারটি ককাটেল নতুন পেয়ার, তো এর জন্য খাঁচাটি ছোট হয়ে গেছে। তো আমি এখন এই খাঁচাটি চেঞ্জ করে সুন্দর করে এখানে আমি আমার সেট আপ, নতুন সেট আপের খাঁচাটি লাগাবো। এই লাঠিটি আমি এখন বানালাম, লাঠিটি খাঁচার মধ্যে দিব। আসলে ব্রিডিং করার জন্য খাঁচার ভিতরে একটি লাঠি দেওয়াই বেটার। যারা শখ করে পালে শুধু খেলনা হিসেবে, তারা অনেকগুলো লাঠি দিতে পারে, কিন্তু ব্রিডিং করার জন্য একটি লাঠি বেটার। এখন আমি এই খাঁচাটি নামিয়ে নেব, এরপর সুন্দর করে আমি খাঁচাটি এখানে সেট আপ করব। আমার এই পেয়ারটি অনেক দিন ধরে আমি লক্ষ্য করতেছি, তারা ডিম পাড়ার যে লক্ষণগুলো দেখা যায় আমি সবগুলোই এদের মধ্যে দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছিল যে এদেরকে যে হাঁড়িটি দিয়েছি হাঁড়িটি অনেক ছোট হয়ে গেছে, খাঁচাটি দিয়েছি খাঁচাটি অনেক ছোট হয়ে গেছে। তো আমি অনেক বড় ভাইদের কাছে শুনছি যারা পাখি পালন করে যে ককাটেলের নাকি 18 বাই 24 মিনিমাম খাঁচা লাগে। তাই আমি 18 বাই 24 নিয়ে আসলাম। যেহেতু আমার বারান্দায় পালন করি, বারান্দায় জায়গা অনেক কম, এই কারণে বড় খাঁচাও একবারে নেইনি। পাশাপাশি অন্য আরও একটি ককাটেলের জোড়া আছে, সেগুলো রানিং এখন বাচ্চা দিচ্ছে, ডিম দিচ্ছে, বাচ্চা দিচ্ছে। তো ভাবলাম যে এগুলোর জন্য নতুন সেট আপ করি, এরাও হয়তো খুব দ্রুত ডিম দেবে। তাই খাঁচাটি সুন্দর করে এখন সেট আপ করা শেষ। এখন আমি আমার ওই পাখি দুটোকে নতুন খাঁচায় নিয়ে আসব। এটি হচ্ছে ককাটেল লুটিনোর মেল পাখি। এটি হচ্ছে ককাটেল গেরের ফিমেল পাখি। তো আমার অন্য যে জোড়াগুলো রয়েছে ওগুলো লুটিনো লুটিনো জোড়া, তবে এবার একটু ভিন্নতা করছি, একটি লুটিনো আর একটি গেরের জোড়া দিয়েছি, দেখি কি রেজাল্ট আসে। তো আমার পাখিগুলোকে এখানে দেওয়া শেষ, পানি দিলাম, তারা পানি খাচ্ছে কত সুন্দর করে। সবাই দোয়া করবেন যেন আমার এই জোড়াটি তাড়াতাড়ি ডিম দেয়, বাচ্চা দেয়। বাচ্চা দিলে, ডিম দিলে আপনাদের অবশ্যই আমি দেখাবো। তো আমি আবারও আপনাদের কাছে একটি জিনিস চাইবো, সেটা হচ্ছে কমেন্ট আর লাইক। আপনারা, আমি নতুন হিসেবে আমার ভুলভ্রান্তি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওটি কেমন হলো তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় আমি বসে রইলাম। আজকের মতো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।